ম্যাম মোটামুটি একটু আছে এখন, মোটামুটি একটু আছে।
অফিসে আসলে আমার থেকে টাকা নিয়ে যান না?
কালকে একটু মানে স্যারের হচ্ছে স্যারের নামে হচ্ছে কালকে মিলাদ ছিল, দোয়া টোয়ার দোয়ার আয়োজন করা হয়েছিল।
আচ্ছা, তাহলে আমি বিকালের দিকে যাব বাজারের দিকে।
তো সবকিছু বাসায় অনেক লোকজন আসছে, একটু মোটামুটি কালকে ম্যাম একটু উঠছে, রুম থেকে বের হয়েছে, মানে কথা টথা বলছে মানুষের সাথে।
এই নাম্বার এই নাম্বারে আচ্ছা।
আমরা নিশ্চিত ভবিষ্যৎ বলতে একটা বিষয় বুঝি, আর সেটা হচ্ছে মৃত্যু। অর্থাৎ প্রতিটি মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, হোক সেটা আগে কিংবা পরে। স্বামীর মৃত্যুর তিন দিন পেরিয়ে যেতে মিলাদের আয়োজন করেন রুবাইয়াত ফাতিমা তনি। তার লক্ষ্য একটাই, আর তা হচ্ছে স্বামীর কল্যাণের জন্য যে কোনো কিছুতেই প্রস্তুত তিনি। সাদাত রহমানের মৃত্যুতে কতটা ভেঙে পড়েছিলেন তনি তা একমাত্র কাছ থেকে দেখা মানুষগুলোই বুঝতে পেরেছে। জানাজা শেষে স্বামীর শেষ বিদায়ে জ্ঞানশূন্য হয়ে পড়েছিলেন তিনি। অর্থাৎ সাদাত রহমানের মৃত্যু একেবারেই মেনে নিতে পারেননি তনি। কিন্তু প্রতিটি মানুষেরই বাস্তবতা মানতে হবে। যেহেতু দুটি সন্তান এবং তার মা বেঁচে আছেন, তাই পরিবারের দিকে তাকিয়ে হলেও নিজেকে শক্ত করে নিয়েছেন তিনি। আজ হোক কিংবা কাল, উপার্জনের জন্য নিজ কর্মস্থানে তাকে যোগ দিতেই হবে। কিন্তু স্বামীর কল্যাণের জন্য যে কোনো সিচুয়েশনে নিজেকে প্রস্তুত করতে পারেন তনি। অর্থাৎ ফাহিমের দেওয়া তথ্য মতে সাদাত রহমানের মৃত্যুর তিন দিন পার হতেই মিলাদের আয়োজন করেছিলেন তনি। এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান সময়ে মানসিকভাবে তনির অবস্থা ঠিক কেমন? যেহেতু সাদাত রহমানের মৃত্যুর পাঁচ দিন কেটে গেছে, তাই সময়ের ব্যবধানে কিছুটা হলেও মানসিক ভারসাম্য ফিরে পেয়েছেন তনি। আর তাই আজকালের মধ্যে নিয়মিতভাবে নিজ কর্মে যুক্ত হবেন। তবে এটা ঠিক যে তিনি কাজে যুক্ত হলেও স্বামীর স্মৃতিচারণ তাকে আঁকড়ে ধরবে। দীর্ঘদিনের একটা সম্পর্ক কখনোই মুহূর্তের মধ্যেই ভুলে যাওয়া সম্ভব নয়। তবে সন্তানদের তার বাবার শিক্ষায় শিক্ষিত করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। তনি লিখেছেন, আমি বিশ্বাস করি আমার হাজবেন্ড ওপারে আমার জন্য অপেক্ষা করবে, আর তাই আমি সারা জীবনের জন্য তার ওয়াইফ হয়েই থাকতে চাই, যা তাদের স্বামী স্ত্রীর ভালোবাসাকে আরও অনেকটা গভীরভাবে প্রকাশ করে।